হাই গাইস, সবাই কেমন আছেন? তো আশা করি ভালো। তো এটা আমার নতুন ইউটিউব চ্যানেল, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের টিউটোরিয়াল আসলে একটি টিউটোরিয়াল না, ট্রেস আপ আমরা সবাই যারা ব্যবহার করি সবাই জানি ট্রেস আপ কী জিনিস। তো ট্রেস আপের খুশির সংবাদ হলো ট্রেস আপ খুলে দিছে এবং যারা অ্যাপসগুলো কমপ্লিট করছেন তাদের পয়েন্ট দেওয়া শুরু করছে। তো আমি বলবো যারা ট্রেস আপ ব্যবহার করেন তারা অবশ্যই আর্নিং করা শুরু করবেন এবং কাজ করা শুরু করবেন, তারা খুব ভালো পেমেন্ট দিতেছে। কারণ এই সমস্যায় আমিও ছিলাম, আজকে বিকালের দিক আমার পয়েন্ট আমাকে দিয়ে দিছে। আপনারা সবাই আপনাদের আর্নিং চালিয়ে যান, সফটওয়্যারটা খুব ভালো কাজ করছে। চলুন ট্রেস আপের ভিতর গিয়ে আমি আপনাদের একটু দেখাই। তো ট্রেস আপে গেলাম, তো দেখুন এখানে একশো ষোলো পয়েন্ট আছে। তো আমার এখানে পয়েন্ট ছিল না, তো আমি কমপ্লিট দেখাই। তো আমার কমপ্লিট হয়েছে হলো, আমি ডেট দেখাই। তো তো এখানে আমার কমপ্লিট হয়েছে হলো দু হাজার ষোলো এগারো ছয়, তো আজকে হলো বারো তারিখ, তার মানে গত ছয় দিন আগেই এটা কমপ্লিট হয়ে গেছে। আমাকে পয়েন্ট দিছিল না, আজকে সে পয়েন্টটা দিছে। তো আমার একটা মাত্র প্রসেসিং আছে। তো আপনারা যদি আমার রেফারেল কোডটা, যারা নতুন তাদের জন্য, যেহেতু কোনো না কোনো রেফারেল ছাড়া তো আর ট্রেস আপ অ্যাকাউন্ট খোলা সম্ভব না, তো আপনারা যদি আমার আবার বলি যে আপনারা যদি নতুন কোনো আর কি ট্রেস আপ অ্যাকাউন্ট খুলতে চান, এর আগের ভিডিওটা দেখেন, কারণ এর আগের ভিডিওতে আমি দেখছি কীভাবে ট্রেস আপ সাইন আপ করতে হয়। তো আমি আমার কোডটা দেখাবো। তো আমার কোডটা হলো B nine T F W, এই যে এই কোড, এই কোডটা দিয়ে আপনারা যদি সাইন আপ করেন তাহলে তাহলে আর কি মোটামুটি ভালো ই পাবেন। তো আপনার যদি কোনো সমস্যা হয় সেটা আমি জানতে পারবো আমি এবং সমাধান দিতে পারবো। তো আর কথা না বাড়িয়ে আজকে এটুকুই। তো আপনাদের আমি আবারও বলছি, আপনার ট্রেস আপে আর্নিং করা।